হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু টু-পিস কালেকশন। গ্রাউন্ড পাশাপাশি পাবেন কোটি, টু-পিস অ্যাডজাস্ট কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। সম্পূর্ণ বাইরের কালেকশন, অনেক ভালো মানের কাপড়। এটা আপনার নিচের পার্ট, যেটা ভেতরে থাকবে সফট জর্জেট কাপড়ের গ্রাউন্ড পার্ট, একদম সম্পূর্ণ নরম সফট জর্জেট ফেব্রিক্সে সুন্দরভাবে ফেব্রিক্সে করা আছে। এটা এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো মুহূর্তে আপনারা চাইলে খুলতে পারবেন। একদম সম্পূর্ণ সফট জর্জেট কাপড়ের ভিতর এটা পাচ্ছেন নিচের দিকে কুচি করা, একদম রাউন্ড বরাবর পাবেন, সুন্দর করে কুচি করে দেওয়া আছে বন্ধুরা। এমনকি ভেতরের ফলসটা আমরা দেখে নিব। ভিতরে কিন্তু আরো নরম সফট কাপড়ের ইনারও দেওয়া আছে। আর এটা একদম কোমর থেকে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার কুচি করা, ফ্রন্ট সাইড এমনকি ব্যাক পার্টও সেম টাইপ কুচি করা পাবেন, অনেক সুন্দর। আর এটার উপরে যেটা পাবেন কোটি, অনেক সুন্দর একটি কোটি, ইউনিক একটি কোটি, বেশ দারুণ একটি কোটি পাচ্ছেন এটার উপরে। এটার উপরে পাচ্ছেন এই কোটিটা, যখন আপনারা অ্যাডজাস্টলি ড্রেসটা পরবেন দেখতে আরো বেশি সুন্দর, আরো চমৎকার দেখাবে, অনেক সুন্দর। এই কোটি সিস্টেম টু পিস, কোটিটা খুব সুন্দর প্রিন্ট করা, সামনের দিকে বেল্ট পাচ্ছেন, এটা বেঁধে রাখতে পারবেন সামনের দিকে। হাতাটাও বেশ দারুণ দেখতে, অনেক ইউনিক একটি হাতা, হাতাটাও বেশ দারুণ দেখতে, অনেক ইউনিক একটি হাতা। এই যে এটা কোমরের বেল্ট সিস্টেম, এটা দ্বারা আপনারা বেঁধে রাখতে পারবেন। আর এই যে এটা হাতাটা খুব সুন্দর ইউনিক একটি হাতা, একদম অ্যাডজাস্টলি কোটি, কোটির কাপড়টা নরম সফট, একদম সফট ক্যাটাগরি কাপড়। আর প্রাইস আসবে এটার মাত্র 1990 টাকা। আর এগুলো সাইজ পাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। আর এই টাইপ আরো কিছু অনেক কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এটা আসবে কোটির ভেতরে, অনেক সুন্দর ইউনিক একটি কোটি সিস্টেম, অনেক ইউনিক একটি কোটি দেখেন। এটা কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা বন্ধুরা, এই কোটিটা অ্যাডজাস্ট করা কোটি, একদম অ্যাডজাস্ট করে আছে, ভিতরে গ্রাউন্ড উপরে কোটি, খুব সুন্দর করে কোটিটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। প্রিন্টের কোটি, সফট কাপড়ের ম্যাচিং কোটিটা পাচ্ছেন আপনারা, শার্ট কলার সিস্টেম কোটিটা পাচ্ছেন, এটা অনেক ইউনিক। আর কাপড়টা অনেক সুন্দর, কোটির কাপড়টা সফট সিল্ক ক্যাটাগরি কাপড়। আর ভিতরের পার্টটা একদম সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্স, একদম সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্স। আর প্লেটের মিডল স্ট্রিপে যে বোতামটা দেওয়া আছে, খুব সুন্দর একটি সুন্দরগুলো বোতাম দেওয়া আছে, খুব সুন্দর দেখেন, একদম natural colour, same fabric same type কালারেরই বোতাম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। অনেক ভালো করে আপনার সুতা দিয়ে আটকানো আছে, যা সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু আপনারা কোমরের ফিটিংসের জন্য কিন্তু বেল্ট পাবেন বন্ধুরা। যদি পরার পর যদি বডিতে লুজ হয় সেক্ষেত্রে বেল্ট আপনারা ব্যবহার করতে পারবেন। আবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব ফ্রেন্ডস। ব্যাক পার্টটা কিন্তু বেশ দারুণ, লং কোটি, কোটিটাও সুন্দর প্রিন্ট করা, অল ব্যাক পার্ট, ভিতরেও কিন্তু সফট কাপড়ের ফলস পাবেন, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সফট কাপড়ের সেমিস অনেক সুন্দর, সফট টেপ সফট কাপড়ের সেমিসটা ভিতরে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। আর প্রাইস আসবে মাত্র 2090 টাকা, 2090 টাকা অনলি। এটার আরেকটি অপোজিট কালার আমি আপনাদেরকে দেখাবো। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ পাবেন। এই লং কোটির ভেতরে দুইটা কালার, দুইটা কালারই বেশ দারুণ দেখতে। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এটা ফ্রন্ট পার্ট, সাইডেও বেল্ট দেওয়া আছে ফিটিংসের জন্য। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও অনেক সুন্দর। আর প্রাইসটা আসবে সেম প্রাইস, মাত্র 2090 টাকা। এবার আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাবো এই কোটির ভেতরে, আরো স্পেশাল একটি প্রোডাক্ট। এটা বেশ দারুণ একটি কোয়ালিটি। এটার সাথে আপনারা কোটি পাবেন, এক্সট্রা এক্সট্রা কোটি পাবেন। এটা আপনার ভিতরের পার্ট গ্রাউন্ড, এটা ফ্রন্ট পার্ট, ভিতরের পার্ট গ্রাউন্ড পাবেন। এটা কিন্তু কোমরে খুব সুন্দর করে কুচি করে দেওয়া আছে বন্ধুরা, দেখেন একদম উপরে গলা থেকে শুরু করে একদম ফুল বুক পর্যন্ত পাবেন আপনার কুচি করা, কাপড়েরই কুচি ক্রেপ টাইপ করে দেওয়া আছে, খুব সুন্দর, একদম সুতা দিয়ে অ্যাডজাস্ট করা, অনেক সফট ক্রেপ করা আছে দেখেন। এটা স্টিচ ফ্লেক্সিবল, সম্পূর্ণ অল স্টিচ, সিম্পল সুন্দর করে বোতাম দেওয়া আছে, কোমরে কুচি করে দেওয়া আছে, খুব সুন্দর রাউন্ড শেপ বরাবর পাচ্ছেন কুচি করা, একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে কুচি করে দেওয়া আছে বন্ধুরা। আর নিচের লেন্থটাও বেশ বড়, আর প্রিন্টটাও অনেক সুন্দর, ইউনিক একটি প্রিন্ট, সুন্দর প্রিন্ট। আর ভেতরে পাচ্ছেন সফট কাপড়ের ইনার, সফট কাপড় ইনার পাচ্ছেন। আর সে সাথে দেখেন ব্যাক পার্টটাও বেশ দারুণ দেখতে, অনেক সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। আর সাথে পাচ্ছেন কোটি, এক্সট্রা একটি কোটি, অনেক সুন্দর একটি কোটি পাবেন আপনারা, অনেক ইউনিক একটি কোটি দেখেন, অনেক সুন্দর একটি কোটি দেওয়া আছে এটার সাথে এক্সট্রা কোটি। চাইলে আপনারা যে কোনো ড্রেসের সাথে এই কোটিগুলো এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটি চমৎকার একটি কোটি করে দেওয়া আছে, কোটির উপরে একটি এক্সট্রা করে ঝালর সিস্টেম কাজ করে দেওয়া আছে, আর উপরের দিকে একটু বেল্ট করে দেওয়া আছে যাতে আপনারা ফিটিং করে রাখতে পারেন। হাতাটাও অনেক দারুণ, অনেক সুন্দর ইউনিক একটি হাতা, স্টাইলিশ হাতা। আর কাপড়টা একদম সম্পূর্ণ সফট, সফট মানের কাপড়, সফট জর্জেট ক্যাটাগরি কাপড়। আর প্রাইস আসবে মাত্র 1750 টাকা, 1750 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে প্রোডাক্টটি পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে পিকটা পাঠিয়ে দিবেন। এটারই অপোজিট কালার, দুইটা কালার বেশ দারুণ কালার, দুইটা কালার দুইটাই সুন্দর। এটা ব্যাক পার্ট, এই কোটিটা আপনারা চাইলে এক্সট্রা ভাবে খুলতে পারবেন বন্ধুরা। আর প্রাইস আসবে মাত্র 1750 টাকা। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও আগামী দিনে নতুনত্ব আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।